এসপ্ল্যানেড বা ধর্মতলা থেকে কিভাবে সেকেন্ড হুগলি ব্রিজে যাবে, তো চলো সেই রাস্তায় আজ তোমাদের দেখাই বং ক্যাবের সাথে। সামনে যে সিগন্যালটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু ধর্মতলার মেন সিগন্যাল। আর শিয়ালদা বা মৌলালির দিক থেকে আসলে এই সিগন্যালটা পেরিয়েই কিন্তু কোনাকোনি একটা বাঁদিকে রাস্তা চলে গেছে, তো আমাদেরকে কিন্তু ওই রাস্তায় নিতে হবে। আর সোজা গিয়ে সামনের সিগন্যাল থেকে বাঁদিকে নিয়ে রেড রোডের উপর দিয়েও তুমি সেকেন্ড হুগলি ব্রিজে যেতে পারো। আর দুটো রাস্তাই কিন্তু একই জায়গায় মিশছে, কিন্তু বাঁদিকের এই রাস্তা দিয়ে সুবিধা হয় বলে তো আমরা এই বাঁদিকের রাস্তা দিয়েই যাতায়াত করি। বাঁদিকের ওই রাস্তা দিয়ে একটু এগোলেই কিন্তু ডান দিকে দেখতে হবে ধর্মতলার মেন বাস স্ট্যান্ড। তো বাস স্ট্যান্ডের ওই গলিতে না ঢুকে সোজা 200 মিটার এগোলেই কিন্তু সামনে দেখতে পাবো একটা বড় সার্কেল আর একটা সিগন্যাল। সেকেন্ড হুগলি ব্রিজে যাওয়ার জন্য এই সিগন্যাল থেকে কিন্তু সার্কেল ঘুরে আমাদেরকে সোজা যেতে হবে। আর সোজা যে এই রাস্তাটা দেখতে পাচ্ছ, এটাই কিন্তু প্রায় স্পিড মিটার নিয়ে দাঁড়িয়ে থাকে। তো সেই রাস্তার কিন্তু স্পিড লিমিট 40, তাই আমাদেরকে স্পিডটা কিন্তু খুব খেয়াল করতে হবে। স্পিডের কথা মাথায় রেখে আরেকটু সোজা এগোলেই কিন্তু দেখতে পাবো আরও একটা সিগন্যাল, আর এই সিগন্যাল থেকেও কিন্তু আমাদেরকে সোজা যেতে হবে। আর সিগন্যাল থেকে বাঁ দিকের গাড়িগুলো পার্ক স্ট্রিটের দিকে চলে যাচ্ছে। তো এই রাস্তা ধরে কিন্তু আরও 200 মিটার এগোলেই দেখতে পাবো আবারও দুটো রাস্তা ভাগ হয়ে যাচ্ছে। আমাদেরকে কিন্তু এখান থেকে ডান দিকের রাস্তাটা ধরতে হবে। বাঁ দিকের ওই রাস্তাটা কিন্তু সোজা রেসকোর্সের পাশ দিয়ে পিজি হসপিটালের দিকে চলে যাচ্ছে। তো ডান দিকের ওই রাস্তা ধরে 1 কিলোমিটার এগোলেই দেখতে পাবো ডান দিকে একটা ফ্লাইওভার থেকে কিছু গাড়ি নামছে, ওটা কিন্তু নো এন্ট্রি, ওটা দিয়ে কিন্তু সেকেন্ড হুগলি ব্রিজ থেকে গাড়িগুলো নামছে। সামনের দিকে আরেকটু এগোলেই দেখতে পাবো আরও একটা সিগন্যাল, আর সেকেন্ড হুগলি ব্রিজ যাওয়ার জন্য এই সিগন্যাল থেকে আমাদেরকে ডান দিকে নিতে হবে। সিগন্যাল থেকে কিন্তু সোজা চলে গেলে তুমি খিদিরপুরের দিকে চলে যাবে। ডান দিকের ওই রাস্তা ধরে কিছু ব্রিজের নিচে দিয়ে 1 কিলোমিটার এগোলেই কিন্তু তুমি পৌঁছে যাবে সেকেন্ড হুগলি ব্রিজে। তো তোমরাও কারা কারা ধর্মতলা থেকে এই রাস্তা দিয়ে যাতায়াত করো একটু কমেন্টে জানাও, আর কলকাতার কোন রাস্তায় জানতে চাও সেটাও কিন্তু কমেন্টে জানাও।